বীরভূমের প্রাচীন সতীপীঠ কঙ্কালীতলা কালীপুজো মানেই এক অনন্য আধ্যাত্মিক পরিবেশ। প্রতি বছরের মতো এবছরও দীপান্বিত অমাবস্যার রাতে লক্ষাধিক ভক্তের সমাগমে মুখরিত হয়ে উঠবে সমগ্র কঙ্কালীতলা মন্দির। তন্ত্রমতে অনুষ্ঠিত এই পূজা ঘিরে ভোর থেকেই শুরু হয়ে যায় প্রস্তুতি। কালীপুজোর দিন দুপুরে দেবীকে নিবেদন করা হয় বিশেষ ভোগ। এরপর সন্ধ্যা নামতেই মাকে রাজবেশে সজ্জিত করা হয়। স্বর্ণাভ অলঙ্কারের লাল বেনারসি ও শঙ্খ সিঁদুরে দেবী কঙ্কালী যেন জীবন্ত রূপে আবির্ভূত হন ভক্তদের মাঝে। মন্দির প্রাঙ্গণে বাজতে থাকে ঢাক, কাসর, শঙ্খধ্বনি। রাত বাড়ার সঙ্গে সঙ্গেই শুরু হয়ে যায় নিশি পূজা, যা চলে সারা রাত ধরে। আগুন জেলে তন্ত্র সাধকরা করেন তাদের বিশেষ সাধনা। পাশাপাশি চলে হোমযজ্ঞ ও বলি পূজা। বহু ভক্ত পাঠা বলি দিয়ে দেবীর আরাধনা করেন। দূর দূরান্ত থেকে আগত তান্ত্রিক ও সাধকরা একত্রিত হয়ে সারা রাত ধরে ভক্তি সঙ্গীত, জপ ও তন্ত্র সাধনায় মগ্ন থাকেন।
আজ সকাল থেকেই কালী পুজো শুরু হয়ে গেছে প্রতিদিনের ন্যায়।
সর্বাবস্থান গতৌবা যশ্বরে অভ্যন্তর ওম শুচি ওম শুচি
আগে যেমন দুবার ভোগ হতো, সকালে একবার সন্ধ্যা একবার, আজকে ভোগ হবে পাঁচবার। তার সঙ্গে মহাযজ্ঞ শুরু হবে, বলিদান হবে, ভোগ বিতরণ হবে।
ওম মহিষাসনে মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আউদারজ্ঞং বিজনং দেহি দেহি দেবী নমস্তুতে।
আজকের দিনে বিশেষ মাহাত্ম্য হচ্ছে মা এখানে বিরাজিতা হন। বিশ্বম্ভর মূর্তিতে মানুষের চোখে দেখা সম্ভব নয়।
এসো সচন্দন গন্ধপুষ্প শ্রী শ্রী কঙ্কালী মাতা শ্রীচরণে পুষ্পাঞ্জলি নিবেদন।
এই মাটিতে কান পাতলে বোঝা যায় গুরুগম্ভীর একটা আওয়াজ, এর থেকে বোঝা যায় যে মা চারিদিকে বিরাজ করছেন। আজকের দিনে ভক্তবৃন্দ যে যা বাসনা নিয়ে আসেন তার মনস্কামনা মা মুক্ত হস্তে পূর্ণ করেন।
জয় মা ভগবতী। হাত জোড় করে প্রণাম করো।
আমাদের লোকাল সকলের বিশ্বাস, যারা পুজো দেন তারা আজকের দিনে অবশ্যই পুজো দিয়ে যাবেন, কারণ তারা জানেন মা তাদের ইচ্ছা পূর্ণ করেন।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে দেবী নারায়ণ নমস্তুতে।
এবারে হয়তো তার ব্যতিক্রম হবে না।
এসো।
খুব ভালো লাগছে মাকে দেখে, ভীষণ ভালো লাগছে।
পুজো দেওয়া। মানে আজকের দিনে আসার কি কারণ?
আজকের দিনে আমরা আসলে কালকেই আর কি এসেছিলাম, তো প্ল্যানটা ছিল আজকে আসা, যেহেতু আজকে কালী পুজো, খুব ভালো লাগছে এসে।
সকাল থেকে লাইন।
খুব মানে বেশি হয়নি আমাদের, আমরা যখন আসলাম তখন সকালে মোটামুটি ছিল, হুম ঠিকঠাক।